আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই ছোট্ট একটা নতুন থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। হ্যাঁ, তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিতে পারবেন। তো দেখেন কি সুন্দর একটা থ্রি পিস, একদম ব্লু কালার। হুম, ব্লু কালারের মধ্যে পুরোটা ড্রেস এরকম করে জিগজ্যাগ জিগজ্যাগ চুনরি প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, জল ছাপারও থাকবে এবং হোয়াইট কালার এরকম চুনরি প্রিন্ট করা থাকবে। আর এই কিন্তু খুব সুন্দর করে এখানে সামনে পিছনে এরকম প্যানেল করা থাকবে, যে প্যানেলটাকে দিয়ে আপনারা ডিজাইনটা করতে পারবেন। ওভারঅল ড্রেসটাতে কিন্তু আপনারা এরকমই প্রিন্টটা পেয়ে যাবেন। আর ড্রেসটা তো দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা কত দূর পর্যন্ত গিয়েছে, একদম এতটুকু পর্যন্ত, হ্যাঁ একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্কটা যাবে। খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম টাইমে হাঁটু পর্যন্ত থাকে, কিন্তু এটা একদমই হাঁটুর নিচ পর্যন্ত, হ্যাঁ নিচের প্যানেলের আগ পর্যন্ত যে হোয়াইট কালারের কাজটা দেখছেন এতটুকু পর্যন্ত খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা, হ্যাঁ সাদা কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিলভার কালারের জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদমই নিখুঁত ফিনিশিংয়ের। এই হচ্ছে ড্রেসটার এমব্রয়ডারি ওয়ার্কটা। হ্যাঁ একদম এই যে ফ্লাওয়ারগুলো সবটাই কিন্তু এমব্রয়ডারি কাজ। দেন এতটুকু হুম অলমোস্ট নিচ পর্যন্ত আপনারা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের প্যানেলটা, হুম নিচের দিকের প্যানেলটা, এবং এই হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টের মতো সেম একইভাবে এরকম সুন্দর করে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে স্লিভটা এবং এই অংশটা হচ্ছে নিচের দিকের প্যানেলটা। খুবই সুন্দর, হ্যাঁ একদম ফ্রি সাইজ বডির কাপড় দেওয়া আছে। যে কোনো বডি শেপের আপুরা যারা একটু হেলদি তারাও সুন্দর করে মেক করতে পারবেন, স্লিমদের তো কোনো সমস্যাই হবে না। এবং যত লম্বাই হন না কেন আপুরা খুব সুন্দর করে মেক করতে পারবেন। হ্যাঁ অনেক কাপড় দেওয়া আছে এবং সাইডের কাপড় থেকে কিন্তু আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন ড্রেসটাকে। আর এই তো যারা একদম অনেকেই আছেন যে সুন্নতি ড্রেস পরতে চান তারাও কিন্তু এটাকে দিয়ে গোল ফ্রক বানাতে পারবেন। হ্যাঁ অনেক কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা থ্রি পিস হবে। যখন এটাকে মেক করা হবে যে কোনো ড্রেসের সৌন্দর্যটাই কিন্তু ফুটে ওঠে যখন জামাটাকে সুন্দর করে বানানো হয়। টেইলারের উপরে অনেক কিছু নির্ভর করে। এবং সেম কালারে একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে আপনারা কিন্তু ড্রেস পেয়ে যাবেন। এবং এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে এরকম করে দুই পাশে মাঝখানে এরকম প্রিন্টটা থাকবে, জামার যেই প্রিন্টটা ভাঁজ করলে দেখা যাবে। হ্যাঁ, একদম এইভাবে করে প্রিন্ট থাকবে। আর এই যে দুই পাশের যে পাড়, সেই পাশগুলাতে কিন্তু খুব সুন্দর করে এরকম সরা ফেলো এটা, এই যে সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকবে। সুন্দর না? খুবই সুন্দর। হ্যাঁ, এখান থেকে একটু ভাঁজ করে আছে, একটু আয়রন করে নিতে হবে। এই হচ্ছে কিন্তু ড্রেসটার কাটওয়ার্কগুলো। দুই পাশে যে পাড়ের অংশটা আছে সেই পাড়টাতে কিন্তু আপনারা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত সুন্দর এটা সাদা কালারের সুতা দিয়ে এরকম ঢেউ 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 করে একদম কাটওয়ার্কের ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এবং দেন তার সাথে এখান থেকে আবার পাড়ের সেই প্রিন্টটাও যাবে এবং এই হচ্ছে জিগজ্যাগ জিগজ্যাগ করে প্রিন্টটা। একদম বড় সড়ো পাঁচ হাতের নামাজি যে ওড়নাগুলো সেইগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে আমার ওড়নাটা, খুবই সুন্দর ব্লু কালার। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু ড্রেসটা যদি ভালো লাগে দ্রুত করে নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকায় হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার আশেপাশে হচ্ছে একশো তিরিশ টাকা, আর যারা ঢাকার বাইরের আপু আছেন তাদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো অনেকেই এই দিন ভুল বুঝছেন যে আপু আপনি কি একটা করে ড্রেস সেল করেন না? অবশ্যই আপুরা, আপনারা একটা দুইটা তিনটা যেরকম আপনাদের প্রয়োজন সেরকমই আপনি ড্রেস নেবেন। হ্যাঁ, আমার যে একটা অফার দেওয়া আছে যে একসঙ্গে তিনটা বা তার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কারণ অনেক আপুরা আছেন অনেকগুলো করে ড্রেস নেন, তিন চারটা পাঁচটা ছয়টা করে ড্রেস নেন। তো অনেক আপু আন্টি আছেন তারা কিন্তু অনেকগুলো করে ড্রেস নেন ঢাকার বাইরের যেই আপুরা, তো তাদের দেখা যায় একটুখানি ডিসকাউন্ট চায়, তাদের জন্য আসলে এই অফারটা দেওয়া যে ঢাকায় মানে যেখানে আপনারা ড্রেসটা নেন না কেন ডেলিভারি চার্জটা আপনারা তিনটার বেশি, তিনটা পর্যন্ত নিলে বা তিনটার বেশি হলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এছাড়া আপনারা একটা দুইটা যাই নেবেন ডেলিভারি চার্জটা পুরো আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুল ড্রেস। যার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে থ্রি পিস, প্রাইস কত? অনলি বারোশো টাকা। তো যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন, প্রাইস অনলি বারোশো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।